নেতা শেখ সেলিম, শেখ ফজলুল নূর তাপস, জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম এবং সেনাবাহিনী ও পুলিশের কিছু কর্মকর্তা জড়িত ছিলেন বলেও তথ্য পাওয়া গেছে। পিলখানা সদর দপ্তরে 2009 সালের 25 ও 26 ফেব্রুয়ারি ঘটেছিল দেশের ইতিহাসে নৃশংসতম এই বিডিআর হত্যাকাণ্ড। সেই হত্যাকাণ্ড নিয়ে বাংলাদেশের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম আমার দেশের অনুসন্ধানে বেরিয়ে এসেছে এসব চাঞ্চল্যকর তথ্য। ওই সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ভারতীয় কিলার গ্রুপের একটি অংশকে খেলোয়াড় বেশে বিডিআর এর একটি পিকআপে করে এবং আরেকটি অংশকে রোগী সাজিয়ে নম্বরবিহীন অ্যাম্বুলেন্সে করে পিলখানায় ঢোকানো হয়। অবশ্য রাতে অ্যাম্বুলেন্সে করে তারা পিলখানা ত্যাগও করে। সংশ্লিষ্ট সূত্রের ধারণা, ভারতীয় কিলার গ্রুপটিকে 25 ফেব্রুয়ারি রাতে বিমানের দুবাইগামী ফ্লাইটে তুলে দেওয়া হয়। এজন্য ফ্লাইটটি অবশ্য 2 ঘন্টা বিলম্বে ছাড়ে। গণমাধ্যমটির বরাতে আরও জানা গেছে, ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়্যাল লোকজন ও কিলার